এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনার মনে করি ঈমান এনেছি, কথা ঠিক কিনা?
কোরআন মাহফিলের স্টেজে হঠাৎই থেমে গেল জীবন, অথচ অল্প সময় আগেই তিনি বক্তব্য দিচ্ছিলেন। মনোমুগ্ধ হয়ে শুনছিলেন সবাই। কথা বলতে বলতে এক মুহূর্তের মধ্যেই নিভে গেল জীবনের আলো। বয়ানরত অবস্থায় ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যান পঁয়ত্রিশ বছর বয়সী মাওলানা ফরিদুল ইসলাম। শোকের পরিবেশ রূপ নিল গোটা মাহফিল, কান্নায় ভারী হয়ে উঠল আকাশ বাতাস।
অথচ মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি? আমরা কি মুসলমান? আমরা শুধু দাবি করি, অথচ
করোনা বা যে কোনো ভাইরাসের এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রলের লেফট রাইট লেফট রাইট।
এ কারণ কারণ এ লাইন চেক করো। এ লাইন অফ করো না কেন? আর ওই লাইন সমস্যা হচ্ছে। এ লাইন অফ করো।
ছয় ডিসেম্বর রাতে মাহফিলের স্টেজে বয়ানরত অবস্থায় ঢলে পড়ে মাওলানা ফরিদুল ইসলাম। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে এবং পরে রংপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। আট ডিসেম্বর সোমবার চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। স্থানীয়রা ও পরিবার শোকাহত। মাহফিলের অনুষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তার মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করেছে। মাওলানা ফরিদুল ইসলামের জানাজা মহিমাগঞ্জ আলিয়া মাদ্রাসা মাঠে এবং হাটলক্ষ্মীপুর গ্রামে অনুষ্ঠিত হয়েছে। স্থানীয়রা তার বেদেহী আত্মার শান্তি কামনা করছেন। তানজিদা রহমান ইনায়া, বাংলাদেশ প্রতিদিন।